Hello everyone, good morning, welcome back to my mini blog. আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর কিছুদিন আগে কিন্তু আমি বাবার বাড়ি এসেছি। প্রথম আর দ্বিতীয় সোমবারটা করেছিলাম শ্বশুর বাড়িতে, তৃতীয় সোমবারটা তো করবো কিন্তু বাবার বাড়িতে। তার জন্য দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে বেরাস করে স্নান টান করে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। এসে দেখি বোন অনেকগুলো ফুল তুলে নিয়ে এসে সে ফুলগুলো দিয়ে মহাদেবকে সুন্দর করে সাজিয়ে তারপর আমি কিন্তু শিবের মাথায় দুধ আর জল ঢেলে দিলাম। তোমরা কে কে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার করেছো আর শিবের মাথায় জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও। কে কে বাইরে জল ঢেলেছো, কে কে ঘরে জল সেটাও কিন্তু জানিও। আমি ঘরে তারপর দেখো ঘরে ফুল টুল দিয়ে সুন্দর করে জল ঢেলে আমি কিন্তু সোজা চলে গিয়েছিলাম একটা মন্দিরে। বাবাদের কিছুটা বাড়ি পরে কিন্তু একটা মন্দিরে, সেখানে আমি আর বোন মিলে কিন্তু চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি আর বোন মিলে জল ঢালতে চলে গেছি। তারপরে এ দেখো বোন এক শিবের মাথায় সুন্দর করে ফুল সাজিয়ে জল আর দুধ ঢেলে দিল বোন। তারপরে এদিকে দেখো শিব, পার্বতী, কালী এদেরও তোমাদেরকে দর্শন পাইয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বোন আর আমি কিন্তু আমার জল ঢালা হয়েছে। তারপর আমি আর বোন মিলে চলে গেছিলাম বাড়ি। বাড়ি এসে দেখি মা রান্না কমপ্লিট হয়ে গেছে। মা আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করেছে, পাঁচ মিশালি সবজি, আলু সেদ্ধ, টমেটো দিয়ে মটরের ডাল, আর রয়েছে বাঙালি মানে প্রিয় খাবার ভাত আর পটল ভাজা। তো তোমরা কে কে জল ঢেলেছো শিবের মাথা তৃতীয় সোমবার অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জল ঢালা হয়ে গিয়েছে। আর মহাদেবের কাছে প্রার্থনা করি সবাইকে, মহাদেব তুমি ভালো রেখো, সুস্থ রেখো। আর তোমাদের ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।